শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আজ নতুন আরও একটি ভিডিও তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর আজকে হলো বুধবার, এখন ঘড়ি কাটাতে সময় হয়েছে সকাল সাড়ে ছটা মতো। তো আজকের ব্লগটি আমি সকাল থেকেই শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করি আজকের ব্লগটি তোমাদের বেশ ভালো লাগবে। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি বলতে ওই উঠেছি ভোরবেলা, জানো তো কটার সময়? সাড়ে চারটার সময় ঘুম থেকে উঠে সংসারের সমস্ত কাজবাজ কিন্তু আমি সেরে নিয়েছি। কারণ কি জানো তো, আজকে একটু কাজের তাড়া রয়েছে, প্রেশারও রয়েছে। চলো তবে এদিকে সকালে আজকে তোমাদের ফুলগুলো দেখিয়ে দিলাম। গাছে দেখেছো ডালিয়া ফুল ফুটেছে একটা, আর সেটা মানে বেশি বড় ফোটেনি, একদমই ছোট্ট একটা ফুটেছে। আর তার পাশাপাশি কিন্তু ওই কিছু কিছু ফুল রয়েছে, মানে একদমই কম। চলো তবে এদিকে দেখো আমি স্নানটাও সেরে এসেছি সকালবেলা। বললাম যে ওই যে বাসি কাজ সমস্তটা সারা হয়ে গেছে, তো স্নানটা সেরে একদম মাথাটা আজকে ধুয়েছি। কারণ কি জানো তো, মাথাটা ভীষণ পরিমাণেই নোংরা হয়েছিল, যেহেতু ওই মালের চাপ থাকে, আর ভীষণ পরিমাণে জানো তো ওই গেঞ্জি কাপড়ের ধুলো, পুরো ঘর একদম ধুলো ধুলো হয়ে যায়। একদিন যদি না মুছি না তাহলে সে ঘরে মনে হয় না যে আর থাকা যায়। যাই হোক, এদিকে আমি স্নানটা তো সেরে এসেছি সকাল সকাল, আর এটা তো আমার রোজকারেরই কর্তব্য বা রোজকারেরই দায়িত্ব। সকালে স্নান না করলে একদম মনটার ভেতর ভালো লাগে না। তো স্নানটা সেরে আমি এদিকে গায়ে একটু অলিভ অয়েল মেখে নিলাম। আর এখন বেশ গরম গরম পড়ে গেছে, এখন অলিভ অয়েলটা কিন্তু ওই যে বাদ দিতে হবে, যেহেতু এটা শীতের, এখন গরমের কিছু ব্যবহার করতে হবে। এদিকে সিঁদুরটাও পরে নিলাম। চলো তবে এখন যেতে হবে আবার রান্নার দিকে। মামাম ওঠেনি এখনও, তোমাদের দাদাভাইও তার পাশাপাশি ঘুমিয়ে রয়েছে।
আর ওই যে বললাম এখন ঘড়ি কাটাতে ওই সাড়ে ছটা মতো বাজে, আর আমার কিন্তু এর ভেতর সমস্ত কাজবাজ হয়ে গেছে। আর এদিকে আমি তো বললাম স্নানটাও সেরে নিয়েছি, এখন ফ্রিজ থেকে কিছু সবজি বের করে নিচ্ছি। এই সপ্তাহে তোমাদের দাদা ভাইকে আর আমি সবজি আনতে বলিনি, কারণ কি জানো তো বাড়িতে থাকবো না, হোলিতে এবার থাকবো হচ্ছে বাবার বাড়িতে। তো সেই ক্ষেত্রে বলেছি সবজি আনতে হবে না, ঘরে অনেকই সবজি রয়েছে, আরও রয়েছে। তো এখানে ভেবেছি আজকে একটু উচ্ছে আলু ভাজা করব, দেখি আবার কি করি, সেই মতের তো ঠিক নেই। আর সঙ্গে মামামের জন্য একটা ডিম বের করে নিয়েছি, মামামের জন্য আবার মাছও কাটা হয়েছে, ওইদিকে শিঙি মাছ এনেছিল তো সেগুলোই কেটে নিয়েছি। আর এদিকে চালটাও মেপে নিচ্ছি। তোমাদের দাদাভাই এই শিঙি মাছগুলো মঙ্গলবারের দিন নিয়ে এসেছে, মামামকে মঙ্গলবারে খাওয়ানো হয়েছে, এখনও তিন চারটে রয়েছে, আর আজকে দুটো কেটেছি। আমি যেন তো এসব মাছ একদম খেতে পাই না, মানে কখনো চেষ্টাই করিনি যে খাওয়ার, কিন্তু মামামকে সমস্ত কিছুই খাওয়ানোর চেষ্টা করি, যেমন মাছ, মাংস, ডিম, ও কিন্তু সমস্তটাই খায়। তো সেক্ষেত্রে আমি খাই না কি হয়েছে, ওকে কিন্তু সমস্তটাই খাওয়ানোর চেষ্টা করি। যাই হোক, এদিকে দেখো আমি চাটাও বসিয়ে দিয়েছিলাম, তো সেটাও কিন্তু হয়ে গেছে। আজকে ঘরে বসেই চা খাচ্ছি, যেহেতু তোমাদের দাদা ভাই ঘুমিয়ে রয়েছে এখনও কিন্তু। আর ওই যে আজকে তো আমি অনেকটা সকাল বলতে ভোরবেলায় ঘুম থেকে উঠেছি, সেহেতু সমস্ত কাজবাজ কিন্তু সময়ের আগেই আমি সেরে নিয়েছি, না হলে কিন্তু আমি সারাটা দিনে অনেকটা চাপে পড়ে যাব। তো যাই হোক, এদিকে চলো চাটা খেয়ে যাব এখন রান্নার দিকে। আর মাটির উনানেই রান্না করি, তোমরা তো জানোই, আলাদা করে আর কিছু বলার নেই। এদিকে মাটির হাঁড়িটা, মানে হাঁড়িটা আমি আগে থেকেই মাটি দিয়ে রেখেছিলাম, কারণ তো তোমরা জানো মাটি না দিয়ে নিলে এত পরিমাণে কালি পড়ে আর সেটা ওঠাতে ভীষণ পরিমাণে কিন্তু কষ্ট হয়। এদিকে আমি রান্নাঘরটিকেও কিন্তু আগে আমি উনানটিকে লেপে রেখেছিলাম মাটি দিয়ে, কারণ ওই যে উনান না লেপে রাখলে একদম ভালো লাগে না, আর একদম লেপে পুছে পরিষ্কার করে রাখবো সেটাই কিন্তু রান্নার মজাটাই আলাদা। চলো তবে এদিকে আগুনটাও ধরিয়ে দিই, আর সঙ্গে তো তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দেবো। আর জানো তো এদিকে উনানটা একটু ভেঙে ভেঙে গেছে, মাটি দিয়ে আবার ঠিকও করতে হবে এই দিকটায়। আর আজকের ব্লগে তোমরা একটু আওয়াজ পেতেই পারো, কারণ আমি এই যে বৃহস্পতিবারের সকালে ভয়েসটা দিচ্ছি, কারণ বিশেষ করে ভীষণ পরিমাণেই চারিদিকে আওয়াজ হচ্ছে, মানে কি বলবো, রাত্রে একটা ভয়েস দেওয়ার মজাটাই আলাদা, মানে একদম নিঝুম থাকে। আর আমাদের এই যে ব্লগারদের একটা সমস্যা, মানে যারা হাউসওয়াইফরা তারা কিন্তু এই যে কখন ভয়েস দেবে, কখন কোথায় গান হচ্ছে, এটা আমাদের বিশেষ করে খুবই মানে একটা সমস্যা হয়ে দাঁড়ায়। তো সেই ক্ষেত্রে আমি চেষ্টা করি রাত্রে ভয়েসটা দিয়ে রাখার, কিন্তু কোনো কারণবশত হয়ে ওঠেনি। ভীষণ গান হচ্ছিল আমাদের এদিকে এক বাড়িতে, তো সেই ক্ষেত্রে আমি এই যে বৃহস্পতিবারের সকালে ভয়েসটা দিচ্ছি, প্রথমে তো ভেবেছিলাম তোমাদের সঙ্গে ব্লগই শেয়ার করতে পারবো না, তারপরে দেখি যে ভোরবেলা মানে সকাল এখন বাজে সাতটা মতো, আর চারিদিকে ভীষণ পরিমাণে আওয়াজ, সবাই কাজবাজ করছে। তো সেই ক্ষেত্রে ভাবলাম যতটুকুই পারি আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, না হলে আবার ব্লগটা একদমই দিতে পারবো না। সেই ক্ষেত্রে আমার যতই অসুবিধা হোক না কেন তার ভেতর কিন্তু তোমাদের সঙ্গে আমি ভিডিও শেয়ার করার চেষ্টা করি, যতটাই না কষ্ট হোক না কেন। তো সেই ক্ষেত্রে আমি সকালে উঠে ভয়েসটা দিচ্ছি। ভেবেছিলাম জানো তো আজকে একটু ভোর ভোর করে উঠে ভয়েসটা দেবো, না হলে সকাল হলে ভীষণ পরিমাণে সমস্যা হয়। এদিকে দেখো রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। বেশ খানিকটা সময় আগেই এসেছি, আগে মামামের তরকারিটা রান্না করে নিয়েছি, আর এখন এই যে ভাতটা তো বসিয়ে দিয়েছিলাম আগে, আর সঙ্গে আজকে মুগ ডাল করেছি। মুগ ডালটা আমি কিন্তু আগে ওই ইন্ডাকশানে মানে সেদ্ধ করে নিয়েছিলাম, যাতে একটু সময়টা কম লাগে আমার। আর এই যে এদিকে আমার মাম্মাম সোনাও ঘুম থেকে উঠে গেছে, একটু আগেই উঠেছে, আর এসে দেখো কোলে বসে রয়েছে। আর এদিকে আমার রান্না বান্না প্রায় শেষের দিকে, আজকে আর তেমন কিছু করব না। আজকে মুগ ডাল করছি, আলু সিদ্ধ ডিম সিদ্ধ দিয়েছি মাম্মামের জন্য, আর মাম্মামের জন্য আলু দিয়ে শিঙি মাছ দিয়ে একটা ঝোল করেছি। এই আজকে রান্না। আর ঘরে একটু চিকেন রয়েছে, তো সেটা দিয়েই আজকে খাওয়া দাওয়া হবে। আর এই যে রান্নাঘরে বসে রান্না করছি, আর গ্যাসটা তো সেই আনাই হয়নি, মানে আমিই বলেছি তোমাদের দাদাভাইকে এখন আনতে হবে না, যখন ওই বেশ একটু মানে বৃষ্টি বৃষ্টি হবে, সামনেই তো আবার বর্ষাকাল আসছে, তো তখন আনতে বলেছি। আর এখন যেহেতু ভীষণ পরিমাণে রোদ আর সঙ্গে অনেক জ্বালানিও রয়েছে, তো সেই ক্ষেত্রে ভেবেছি ওগুলো একদম পুড়িয়ে তারপরেই না হলে গ্যাস আনতে বলবো। আর আমরা যদি সাধারণ গৃহবধূরা এই সংসারের জন্য পরিশ্রম দিনরাত না করে তাহলে কি করে হবে বলো? সংসারের লক্ষ্মীশ্রী বজায় থাকবে? সারাটা দিনে দিনরাত পরিশ্রম করেই তবে কিন্তু সংসারের লক্ষ্মীশ্রী আনতে হয় বা আনা যায়, না হলে কিন্তু কোনো ক্ষেত্রেই সম্ভব নয়। আর আমাদের সংসারে লক্ষ্মীশ্রী ধরে রাখার জন্য সারাটা দিন কিন্তু আমাদের প্রত্যেকেরই অক্লান্ত পরিশ্রম করতে হয়, আর সেই ক্ষেত্রে আমরাও করে যাচ্ছি। আর সংসারের মঙ্গলের জন্য কিন্তু আমরা সকলেই বা আমরা গৃহবধূরা একটু বেশি করে থাকি। তো জানো তো এই যে এই কাজগুলো যদি না করি তাহলে আমার সংসারের কিন্তু অনেকটা ক্ষতি হয়ে যাবে। সেই ক্ষেত্রে চেষ্টা করি সব সময় কিন্তু নিজের কাজগুলো নিজে করে রাখা বা সময়ের কাজগুলো সময়ে পরিপাটি করে করে রাখা। একটু যদি হিসাব করে চলি তাহলে কিন্তু আমাদের সংসারে অনেকটা মঙ্গল হয়। তো হিসাব করাটা কিন্তু প্রত্যেকেরই আছে, কারো কম কারো বেশি। তো সেই ক্ষেত্রে আমি যতটুকু পারি চেষ্টা করি, তার ভেতরেও কিন্তু নিজের শখ আহ্লাদগুলো সমস্তটাই পূরণ করি।
চলো তবে এদিকে সংসারের কাজ বাজ সমস্তটা সেরে রেখে গুছিয়ে এখন যাচ্ছি একটু মার্কেটে। আজকে যেহেতু বুধবার, সেহেতু আমাদের এখানে তোমরা তো জানোই মার্কেট বসে, মানে সুপার মার্কেট, তো সেখানেই যাব। আজকে কিছু জিনিস কেনার রয়েছে। মাম্মাম সোনা, আমি আর পাশের বাড়ির একটা দিদি আর সঙ্গে একটা মানে বোন যাচ্ছে। তো এখানে আমরা দাঁড়িয়ে রয়েছি। ভীষণ পরিমাণে কিন্তু আজকে রোদ বেরিয়েছে। মাম্মাম সোনাকে ওইদিকে রেডি করিয়ে দেখো নিয়েছি। তো চলো তবে এখন টোটোর জন্যই দাঁড়িয়ে আছি, একবারে ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। আর এই যে মার্কেটে চলে এসেছি, এখানে এসে যে নাইটি দেখা হচ্ছে, আর এখানে যেহেতু পাইকারি মার্কেট, ভীষণ কমে কিন্তু অনেক জিনিস পাওয়া যায়। আর এখান থেকে নিয়ে কিন্তু ওই দোকানে দোকানে সবাই বিক্রি করে বা বাড়িতে বাড়িতে। আর তাদের কাছে কিন্তু বিশেষ করে ভীষণ পরিমাণে দাম আমি খেয়াল করেছি। তো আমি যখন আগে নতুন নতুন মানে কিছু জানতাম না বা চিনতাম না, তখন কিন্তু বাড়ি থেকে বা দোকান থেকে নিতাম। আর এখন কিন্তু আমার যে জিনিস প্রয়োজন হয় এখানে এসে কিন্তু আমি ভালো জিনিস কম দামে কিন্তু পেয়ে যেতে পারি। চলো তবে এদিকে কী কী কেনাকাটি হচ্ছে এসব তো দেখাই, তার মাঝে তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দিই। রিনা সরকার নামে দিদিভাই আমাকে কমেন্ট করেছে, খুব সুন্দর মানে ভিডিওটি, আর সঙ্গে কমেন্ট করেছে তুমি সুন্দর করে ঘরটা গুছিয়ে নিলে, খুব ভালো লাগলো। অসংখ্য ধন্যবাদ তোমাকে ভিডিওটি দেখার জন্য আর এই মিষ্টি একটা কমেন্ট করার জন্য। এদিকে দেখো হঠাৎ করেই ওইদিকে আমরা নাইটি দেখছিলাম, তারপরে আবার এই সাইডটাতে এসেছি। এসে আমার এই ব্লাউজের দোকানটাতে এত ভালো লেগেছে এই ব্লাউজটা, মানে এক দেখাতেই যাকে বলা হয় পছন্দ। আমার অনেক দিন ধরে এই ব্লাউজগুলো কেনার ইচ্ছা, মানে এই যে নেটের ওপর হাতের কাজ থাকবে আর সেগুলো ভীষণ পরিমাণে ভালো লাগে। ব্লাউজটা কিন্তু দারুণ লাগছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো এটা কিন্তু আমি নিচ্ছি রং খেলার জন্য, যেদিন পরবো তোমাদের তো অবশ্যই শেয়ার করব। চলো তবে এইদিকে ব্লাউজটা নিয়েছি, আর কেমন লাগছে অবশ্যই জানিও। আর সঙ্গে আরও কেনাকাটি রয়েছে, সঙ্গে কিছু কমেন্টেরও রিপ্লাই দেব। সঙ্গে মামনি কমেন্ট করেছে, খুব ভালো লাগলো দিদিভাই, অসংখ্য ধন্যবাদ তোমাকে যে এই সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর তুমি কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। এদিকে ব্লাউজ তো নেওয়া হয়ে গেছে, আরও মাঝে অনেক ঘোরাঘুরি হয়েছে, সমস্তটা তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। ভীষণ পরিমাণে রোদের তাপ আর গরম। আর এদিকে এসেছি শাড়ির দোকানে, দুটো শাড়ি নেবো, তো সেটাই দেখাশোনা করছি। সঙ্গে সাথী নামে বোন আমাকে কমেন্ট করেছে, ঠিক বলেছ দিদি ভাই, আমাদের মতো ভিডিও কারাই বা দেখবে। সত্যি কথা বলতে আমাদের মতো ভিডিও ওই গৃহবধূরাই দেখে, আমাদের মতো যারা বাড়িতে বসে থাকে তারাই কিন্তু দেখে। ওই যে আজকাল কিন্তু সবাই ভালোটা দেখতে চায়, আমরাও চেষ্টা করি ভালোটা দেখানোর, তবে কিন্তু সব সময় সম্ভব নয় আমাদের এদিক ওদিক যাওয়া। আর আমরা যে বাড়িতে বসে যেটা করি সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করি। যাই হোক, এদিকে দেখো শাড়ি নেব, এই শাড়িটা নেব।
আর সঙ্গে আর একটা লাল শাড়ি দেখালাম, ওটা নেব। এখানে এই দুটো শাড়ি নিয়েছি। আর আমি এখানে আসলে কিন্তু এই দোকানটা থেকেই শাড়ি নিই, ভীষণই কম প্রাইসে আর সুন্দর সুন্দর বেশ শাড়ি পাওয়া যায়, তো আমার বেশ ভালো লাগে। সঙ্গে দিয়া নামে বোন আমাকে কমেন্ট করেছে, না না দিদিভাই আমি তোমার ভিডিও সব সময় দেখি, যেহেতু আমি একজন স্টুডেন্ট আর তোমার ভিডিও কিন্তু আমার খুব ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ যে তুমি এই যে পড়াশোনার পরেও আমার ভিডিওটি দেখছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, এদিকে এই দুটো শাড়ি নিয়েছি, তোমাদের তো বাড়িতে গিয়ে অবশ্যই শেয়ার করব, আর ব্লগটিও বেশি বড় করব না। চলো তবে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। এখন যাব একটু মলে, মানে কিছু কেনাকাটি রয়েছে ওদিকে, মার্কেটের কেনাকাটি কমপ্লিট। কী কী কিনেছি পরবর্তী ভিডিওতে দেখাবো। সকলকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।